আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের রেসিপিতে। আজকে আমি ডাটা চচ্চড়ি করব। তো ডাটাগুলোকে একদম চিকন চিকন করে কেটে নিয়েছি, আর ডাটার সাথে এখানে কাঁঠাল বিচি আর আলুও নিয়েছি, একদম ভাজির মতো কেটে রেখেছি। এরপর এটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন রান্না করার জন্য যে প্যানে বসাবো তো সেই প্যানের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো হলুদ গুঁড়া, সামান্য একটু মরিচ গুঁড়ো দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করবেন। যেহেতু এখানে মরিচ গুঁড়া কম দিয়েছি তো এখানে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ এটা কাঁচামরিচের ঝাল হবে। তো এর মধ্যে এখন দিয়ে দিলাম হাফ চামচের মতো আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো তেল। এখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি, আর পানিটা কিন্তু খুব বেশি দিব না। তো পানিটা দিয়ে আমি সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো আমার কাছে পানিটা মনে হচ্ছে একটু কম হয়েছে, তো এখানে আমি আরও কিছুটা পানি অ্যাড করে দিব। আর পানি আর সবজির লেভেলটা কিন্তু একদম সমান সমান থাকবে, এর থেকে বেশি হলে কিন্তু দেখা যাবে যে সবজিগুলো একদম গলে যাবে। তো এই যে এবার আমি এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে কিন্তু বলক চলে এসেছে, আর পানিটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এইটাকে আমি পানিটাকে আরও শুকিয়ে নিব। তো এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে এই পর্যায়ে কিন্তু পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। তো এই পানিটা আমি পুরোপুরি শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে পানিটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে, তো আরও কিছুটা পানি আছে, তো এই পানিটাকে আমি পুরোপুরি শুকিয়ে নিব। আর এই চচ্চড়িটা একটু পুরো পুরো খেতে ভালো লাগে, তো এক পাশ হলে আরেক পাশ উল্টে পাল্টে এই পানিটাকে শুকিয়ে নিব। তো এই যে এখানে আমার পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। তো এখন আমি কড়াইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এই ডাটা চচ্চড়িটাকে একটু পুরো পুরো করে নিব, কারণ এই ডাটা চচ্চড়িটা পুরো পুরো খেতেই ভালো লাগে। তো এবার আমি চুলাটা অফ করে দিয়েছি, আমার চচ্চড়িটা হয়ে গেছে। এবার এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে কাঁঠাল বিচি আলু দিয়ে ডাটা চচ্চড়ি। তো ভীষণ মজার এই চচ্চড়ির রেসিপিটা থাকলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগে না, জাস্ট নিমিষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। এছাড়া রুটি পরোটার সাথেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।